Hey guys, good morning. একদম রান্নাবান্না দিয়ে আজকে নতুন একটি ব্লগ শুরু করলাম। তোমরা আমার রান্না দেখতে অনেক বেশি পছন্দ করো, কিন্তু সবসময় সেটা সম্ভব হয়ে ওঠে না, কারণ তোমরা সবাই জানো একদম ঘুম চোখেই আমাকে রান্না কমপ্লিট করতে হয়। আজকে আমি ঘুম থেকে উঠেছি 6টার সময়, ঘুম ভেঙেছে আমার 5টার সময়, কিন্তু বারবার টাইম দেখছি, উঠবো উঠবো করেও বিছানা থেকে আর উঠতে পারছি না। উঠে বসে থাকছি, আবার শুয়ে পড়ছি, টাইম দেখছি, মনে হচ্ছে যেন আর না উঠলে হবেই না। ঠিক তখনই বিছানা ছেড়ে উঠে ঝটপট রান্নাটা কমপ্লিট করে নিলাম। আলু এবং পেঁপে দিয়ে সয়াবিনের তরকারি করেছি আর তার সঙ্গে উচ্ছে ভাজা। আর তারপরে সমস্ত কিছু রেডি করে তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি, ও কাজে চলে গেছে। আর বাড়ি যাওয়ার আগে এই কাঁথা, তারপর মশারি এগুলো সব কাচাকুচি করেছিলাম, বেশ কিছু জামা কাপড়ও কেচেছিলাম। সমস্ত কিছু এখন রোদ্রে দিয়ে দেবো। বারান্দায় এই দুদিন ছিল, হালকা হালকা ভেজা রয়েছে, একটু রোদ্রে দিলে বাইরের কাজ বাজ হয়ে গেছে, ঘরের কাজও সব করে নিয়েছি। আর একদম স্নান করে ফ্রেশ হয়ে তারপর আবার ক্যামেরার সামনে আসলাম। এখন বেড কভারটা চেঞ্জ করে নিচ্ছি। আগে আমি বেড কভারটা তুলে দিয়েছিলাম, তারপরে পাতা হয়নি। একদম স্নান সেরে এসে এখন বেড কভারটা পেতে নিচ্ছি। আর ওইদিকে তৃষা ফোন করেছে, দিদি, জামাইবাবু, তৃষা সবার সঙ্গে গল্প করতে করতে আমার এদিকে কাজটাও হয়ে যাচ্ছে। আর এই বেড কভার পাততে গেলে আমাকে শুধু এপাশ ওপাশ ঘুরতে হয় চরকির মতো, কি আর করা যাবে। চারিদিক এখন ফাঁকা হয়ে এত অসুবিধা হয়েছে, বারবার শুধু এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক, মানে ঘুরে ঘুরে সব কাজ করতে হয়। আবার অনেক সুবিধাও হয়েছে, যেহেতু বক্স খাট দুই সাইডে আমাকে খুলতে হয়, তারপর ঝাড় দেওয়া পরিষ্কার করাতে অনেক সুবিধা হয়েছে। আর এই কাজগুলো করে আমি ফ্যানের নিচে 1 ঘন্টা বসবো, চুলটা আগে শুকাবো, তারপর বাইরে যাব। Hello everyone, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি, এখন বাজে ঠিক 4:30। আর সকাল থেকে কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়েছি, পুরোপুরি ক্যামেরার সামনে এসে আমি তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি, প্রচুর কাজকর্ম করেছি। সকাল থেকে ঘরের অনেক কাজ করেছি, অনেক ক্যামেরা অন করতে পারিনি, কারণ ক্যামেরা অন করে করতে গেলে না অনেকটা লেট হয়ে যাচ্ছিলো, সেজন্য আর অন করিনি। আর এত বেশি গরম লাগছিল, সারাদিন কারেন্টের প্রচুর সমস্যা হয়েছে, যে কারণে আমার খুব অসহ্য লাগছিল। শুধু কাজগুলো করতে হবে তাই দিয়ে করছিলাম, ক্যামেরা অন করা হয়নি। বারান্দায় কুকুরের এত উপদ্রব, এই দুদিন প্রচুর পরিমাণে লোম, নোংরা, মাটি, কাদা দিয়ে পুরো ভর্তি করে রেখেছিল, সেগুলো পরিষ্কার করলাম। আর এই যে প্রচুর জামাকাপড় কাচাকুচি করেছি, আরও দুটো বেড কভার, দুটো শাড়ি রয়েছে যেগুলো কাচলে মেলার জায়গা নেই, তার জন্য আজকে আর মেললাম না, মানে কাচলাম না। আর এর আগের দিন বাড়ি যাওয়ার আগে কাঁথা মশারি এগুলো কেচে দিয়েছিলাম, সেগুলো আজকে শুকিয়েছি। দুদিন যেহেতু বাড়িতে ছিলাম না, রোদ্রে দেওয়া হয়নি। তো সমস্ত কাজ বাজ মিটিয়ে ভাবলাম এখন থেকে ব্লগটা স্টার্ট করি, যতটুকু পারবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। বাইরে এসেছি, একটু তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমাদের নদীতে ঠিক কী পরিমাণ জল বেড়েছে। এই 3 দিনের মধ্যে যে কতটা জল বেড়ে গেছে না, কোনো আইডিয়া মানে করতেই পারা যায়নি যে এতটা জল বাড়তে পারে। তো প্রচণ্ড গরম লাগছে, ঝটপট তোমাদেরকে একটু দেখিয়ে দেবো, তারপর ঘরে চলে যাবো। ফ্যানের নিচে বসবো, শ্যাম্পু করেছি, চুলটা ভেজা তাই জন্য ছেড়ে ভাবলাম একটু বাইরে যাই। রাস্তায় প্রচণ্ড গাড়ি ঘোড়া যায়, ক্যামেরা অন করে এগুলো কথা বলতে পারি না আমি, লোকজন যায় তো। তো চলো ব্যাক ক্যামেরা করছি, তোমাদেরকে একটু দেখাই। আর এই যে এই দিকটা পুরো ঝাড় দিয়ে পরিষ্কার করেছি, পুরো পাতা পড়ে একদম ভর্তি হয়েছিল, সমস্ত কিছু পরিষ্কার করেছি আজকে সারাদিনে। চলো ব্যাক ক্যামেরা করছি। দেখো এই জায়গা থেকেই কতটা জল দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণে জল বেড়েছে। এখন নদীটা এত বেশি চওড়া লাগছে না, একদিন নৌকায় ঘুরতে যাব। তোমার দাদাভাইকে বলবো যে চলো একটু নৌকায় ঘুরে আসি। আর পুরো মনে হচ্ছে সমুদ্রের মতো লাগছে, নদীটা অনেক বেশি চওড়া হয়ে গেছে। ওই দিকটা করে অনেক নিচে পর্যন্ত পাট ছিল, সেই পাটগুলো দেখো আজকে সকালবেলা দেখলাম কাটছে, মানে পাট কাটার আগেই জল চলে এসেছে অত দূর। আর দেখো অনেক জল বেড়েছে, অনেক জল। আর নদীতে স্রোত দেখো, এখন মনে হচ্ছে যে না বর্ষা, অনেক বেশি সুন্দর লাগছে দেখতে। একদিন নৌকায় ঘুরতে যাব, খুব ইচ্ছে হচ্ছে আজকে। ফ্যান ছাড়া এক মিনিটও থাকার উপায় নেই। আর আমি চুল ছেড়ে একদমই থাকতে পারি না, শ্যাম্পু করলে তখন একটু চুল ছাড়া হয়, ঠিক ওইটুকু টাইমের মধ্যে মনে হয় যেন আমার মাথার উপর পুরো পৃথিবীর দায়িত্ব পড়েছে, আমি পুরো পাগল হয়ে যাই কতক্ষণ এখন ফ্যানের নিচে গিয়ে বসবো আর চুলটা আমি শুকিয়ে তাড়াতাড়ি বাঁধবো, এই হচ্ছে আমার চিন্তা ভাবনা। কামরাঙা গাছে অনেক ফুল এসছে, চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আর দুটো বেদানা হয়েছিল সেই কোন জন্মে, এখনো পর্যন্ত বড়ও হচ্ছে না, কিছুই হচ্ছে না। জানি না ওইগুলো দুটো আগেও ঠিকঠাক হবে কিনা। চলো ব্যাক ক্যামেরা করে গাছগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই হচ্ছে কামরাঙা গাছ, অনেক ফুল এসেছিল, কিছু কিছু ফুল ঝরে গেছে, আরো কিছু কিছু ফুল রয়েছে, এই দেখো। আর এই যে বেদানা হয়েছিল কবে, এখনো পর্যন্ত কিছুই হচ্ছে না, জানি না কি হবে এটা।
আর এই হচ্ছে বেলি ফুল গাছ। চলো ঝটপট ঘরে যাই, আর সম্ভব নয় চুল ছেড়ে এভাবে আমার বাইরে থাকাটা। এই গাছগুলি সব ঠিকঠাকই আছে, শুধু ওই তুলসী গাছে একটু জল দিতে হবে। জানি না ওই গাছটা ওরকম কেন হয়ে গেল। বাপরে কি গরম গো। রান্না বসাবো, আবার সন্ধ্যের মধ্যে রান্না বসিয়ে দেবো, তাহলে ও তাড়াতাড়ি এসে স্নান করে খাওয়া দাওয়া করতে পারবে। কাজের থেকে আসে তো ওর অনেক খিদে পেয়ে যায় আসার সঙ্গে সঙ্গে। তো ঝটপট আমি রান্নাটাও বসাবো। চলে আসলাম সন্ধ্যের রান্না বান্নায়। ভাতটা ওইদিকে বসিয়ে দিয়েছি, আর এখন ডালটা বসাবো। তার আগে ভালো করে ডালটা ধুয়ে নিচ্ছি, অল্প করেই করব, একদম পাতলা করে ডাঁটা দিয়ে মুসুরির ডাল করব, যেটা আমার খেতে খুব ভালো লাগে। আর এর মধ্যে যদি রাঁধুনি ফোড়ন দেওয়া যায় আরও অনেক বেশি ভালো লাগে। অনেকে আবার রাঁধুনি দেওয়া কোনো তরকারি বা ডাল খেতে পারে না, তবে আমাদের খুব ভালো লাগে, আমরা খাই। আর এখানে যে ডালটা ভালো করে ধুয়ে দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য, এর মধ্যে নুন আর লঙ্কাও দিয়ে দেবো, তারপর ঢাকা দিয়ে রাখবো। আর মাছ ভেজে নেব, রুই মাছ রয়েছে ফ্রিজে 3 পিস মতো। এবার তোমার দাদাভাই পেটের মাছ ছাড়া খায় না, কিন্তু 2 পিস রয়েছে গাদার মাছ আর একটা পেটের মাছ। কী করব ওকে জিজ্ঞাসা করলাম, বললো যে ঠিক আছে একদম কড়া করে ভাজো, দেখা যাবে। তো আজকে ও খেয়েছে। আর মাছের ঝোল রান্না করলে ও খেতে চায় না, আর আমার তো একদমই ভালো লাগে না মাছ খেতে। তা সত্ত্বেও ভাবলাম যে মাছটা অনেক দিন রয়েছে, আর আগামীকাল আবার শনিবার নিরামিষ রান্নাবান্না, সারাদিন কারেন্টও থাকে না, ফ্রিজে ওইভাবে রাখাটাও ঠিক হচ্ছে না, বেশ কয়েকদিন হয়ে গেছে। তাই জন্য ভাবলাম আজকেই তাহলে ভেজে রাখি। আর ডাল দিয়ে কড়া করে একদম মাছ ভাজা হলে আর কি চাই, তাই না? তাছাড়া পাঁপড় ভাজা আছে, তারপর আলুর ভুজিয়া রয়েছে। তো এই দিয়ে আজকের খাওয়াটা বেশ জমে যাবে। বিশেষ করে আমরা নিরামিষটাই খেতে বেশি পছন্দ করি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধে প্রদীপ লাগিয়ে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নার সমস্ত কিছু রেডি করে ওইদিকে বসিয়ে দিয়েছি। আর এখন এই যে ডাটাটা কেটে নিচ্ছি। তোমার দাদাভাইকে ফোন করেছিলাম, ও এখনও পর্যন্ত আসেনি, 7:30 মতো বাজে, কাজের ওখান থেকে বেরিয়ে গেছে। আর ও বললো শরীরটা প্রচণ্ড খারাপ করছে, মানে পেটে যন্ত্রণা হচ্ছে। তোমরা তো অনেকেই জানো যে কিডনিতে স্টোন রয়েছে, দুই দিকে দুটো স্টোন রয়েছে। তো এতদিন পর্যন্ত কোনো ব্যথা নেই, কিছু না। আমি অনেকবার বলেছি যে আরেকবার ইউএসজি করিয়ে দেখো কি পজিশনে কি রয়েছে না রয়েছে। অনেক সময় আছে স্টোন বেরিয়েও যায়, তো মনে হয় বেরিয়ে গেছে কিনা সেটা একবার চেক করে নাও। কিন্তু মোটামুটি 3 মাস পর্যন্ত ভালোই ছিল, কোনো রকম কোনো প্রবলেম দেখা দেয়নি। 3-4 মাস পর আজকে আবার বলছে যে পেটে ব্যথা ব্যথা হচ্ছে, তাড়াতাড়ি একটু গেলে আমাকে গরম জল করে দেবে, দেখি কি হয়। তো প্রচণ্ড টেনশন হচ্ছে, কারণ ওই ব্যথা একবার উঠলে না ইঞ্জেকশন ছাড়া মোটেও কমতেই চায় না। তো কি হয় না হয় রাত্রে নিয়ে একটু ভয় ভয় লাগছে। তো দেখা যাক কখন বাড়ি আসে, তাই জন্য ঝটপট রান্না বসিয়ে দিলাম যে আস্তে আস্তে ভাতটা হয়ে গেলে ও স্নান করে ঝটপট খাওয়া দাওয়াটা করে নিতে পারবে। আর আজকে রান্না করব মুসুরির ডাল, ডাঁটা দিয়ে পাতলা করে একদম মুসুরির ডাল করব, আর তার সঙ্গে মাছ ভাজা করব। ফ্রিজে মাছ ছিল, সেই মাছটা বের করে নিলাম, মাছ ভাজা করব। ব্যাস, এই হচ্ছে আজকে ডিনারে মেনু আমাদের। গাড়ির আওয়াজ পেলে বারবার বাইরে তাকাচ্ছি যে এসছে কিনা। টেনশন আমার এমনি গরম ঘাম হচ্ছে, তারপরে আবার টেনশন হচ্ছে প্রচণ্ড, কারণ এর আগেও আমি দেখেছি ওকে আমার চোখের সামনে ওরকম ছাটাছাটি করতে, আর যেটা বেথুয়াতে গিয়ে হসপিটালে ইঞ্জেকশন নিয়ে তারপর ঠিক করতে হয়েছে, কোনো ওষুধে কাজ হয় না। তো ওই জন্য ভয় লাগছে যে আবার রাত্রে কখন কি হয়ে যায় না হয়ে যায়, ভগবান না করুক আর সেরকম পর্যায়ে আসুক, তাতে যেন ঠিক হয়ে যায়। দেখা যাক, খুব তাড়াতাড়ি ইউএসজিটা করিয়ে নেবো, আর ওর কথা শুনবো না। আর ও কি বলতো, ডাক্তার দেখাতেই চায় না, এত করে বলি এত কিছু, ও কখনো ডক্টর দেখাতে যায় না। চলো ঝটপট রান্নাটা কমপ্লিট করে নিই, তারপর ও আসুক, তখন আবার ক্যামেরাটা অন করবো।
এই হচ্ছে ডাটা দিয়ে মুসুরির ডাল, আর এর মধ্যে আমি ফোড়নে দিয়েছি রাঁধুনি।
পেঁয়াজ দিয়েছো?
না,
পেঁয়াজ ডাল না হলে
মাছ দিয়ে খাবার পেঁয়াজ দিয়ে দিতে হয়,
পেঁয়াজ ডালের স্বাদই আলাদা।
পেঁয়াজ ডাল আমার ভালো লাগে না। আর এই হচ্ছে আলুর ভুজিয়া, তাই তো? এটা আগের দিন বাজার থেকে নিয়ে এসেছিলাম, আজকে প্যাকেট খুলবো। আর এখানে এই যে মাছটা গরম হচ্ছে, এই মাছটা কত সরু হয়ে গেল দেখো, বড় ছিল না আরো, এটা ভেঙে গেছে ভাজতে গিয়ে।
হুম।
রান্নাঘরের কাজ মিটে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর থালা বাসন হাঁড়ি কড়াই সব কিছু মেজে রেডি করে রাখলাম ভোরবেলায় উঠে রান্না করার জন্য। আর এই যে জামা কাপড়গুলো কাচাকুচি করেছিলাম সব বাইরে ছিল, রান্না করতে করতে এগুলো আমি সব ভেতরে এনে রেখেছি। হালকা হালকা ভেজা রয়েছে, আগামীকাল সকালবেলা উঠে একটু রোদ্রে দিয়ে দেবো, সব শুকিয়ে যাবে। আর সব থেকে বড় কাজ যেটা ঘুমোতে যাওয়ার আগে, এই যে এগুলো সব ওপরে তুলে রাখতে হবে, বাইরে কিচ্ছু রাখা যাবে না। আর যত যাই করি না কেন একটু পরেই লাইটটা অফ করবো, আর লাইট জ্বালানো থাকলেও সব বারান্দায় এসে লাইন দিয়ে শুয়ে থাকবে। আর সকালবেলায় উঠে আবার 1 ঘন্টা আমাকে এসব পরিষ্কার করতে হবে। কবে যে ঘরের সামনে একটা গেট বা কোনো কিছু বানাতে পারবো, সত্যি খুব অসহ্য লাগছে। ওকে তো আমি বলছি তুমি একটু যোগাযোগ করো, এগুলো তাড়াতাড়ি ঠিকঠাক করো। প্রত্যেক দিন সকালবেলা উঠে আমাকে রান্না করতে হয় জানো, একদম ঘুম চোখেই। এবার যদি সময় পাওয়া যায় ঘুম থেকে উঠে ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নিলাম, তারপর রান্না বান্না করলাম, ঠিক আছে কোনো ব্যাপার না। কিন্তু ঘুম থেকে উঠে এমনি সময়ের বড্ড অভাব, অল্প সময়ে রান্না করতে হবে, আর তার মধ্যে যদি আবার এগুলো পরিষ্কার করতে যাই খুব অসহ্য লাগে, মানে কি বলবো কিছু বলার নেই আর। তো যাই হোক, এইভাবে একটু ম্যানেজ করতে হচ্ছে, কারণ এই মুহূর্তে সম্ভব হচ্ছে না, না হলে তো করেই ফেলতাম। তো কিছুদিন ওয়েট করতে হবে, দেখা যাক কী হয়। আর আজকের এই ভিডিওতে আর কোনো কিছু শেয়ার করতে পারবো না, আমার ঘুম পাচ্ছে প্রচণ্ড। সন্ধ্যেবেলায় 1 ঘন্টা মতো শুয়েছিলাম, তারপর চলে গেছে কারেন্ট। উঠে আবার সন্ধ্যের প্রদীপ লাগিয়েছি, রান্নাবান্না বসিয়েছি, দিয়ে আর ঘুমটা ঠিকঠাক হয়নি। এখন আমি সকাল সকাল শুয়ে পড়বো, তাও 10:30 বাজে এখন। সকাল সকাল বলতে ঘুমাতে ঘুমাতে এখন 1-1.5 ঘন্টা। বিছানাটা ভালো করে ঝেড়ে বালিশ দুটো বের করে দিয়ে আসলাম, ওই যে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে। আর ওর পেটে ব্যথাটা এখন একটু কমেছে, মানে হালকা হালকা শুরু হয়েছিল। তো জিজ্ঞাসা করলাম এখন কেমন আছে, বলছে ঠিকঠাকই আছে, অসুবিধা নেই। আসার সঙ্গে সঙ্গে গরম জল লেবু দিয়ে দিলাম, গরম গরম ভাত খেয়ে নিল। তো এখনও পর্যন্ত তো ঠিকঠাকই আছে, ভগবানকে ডাকি যেন আর রাত্রে কোনো রকম প্রবলেম না হয়। দেখা যাক, খুব তাড়াতাড়ি ডক্টর দেখিয়ে নিতে হবে, সমস্ত কিছু টেস্ট করিয়ে যা যা করতে হয় করতে হবে। তো যাই হোক চলো, এই ঘরটা তালা দেওয়া হয়ে গেছে, এখন আমি ঘরে ঢুকবো, সব লাইটগুলো অফ করে দেবো। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক সাবধানে থেকো। সত্যি মানে কি বলবো আর, চলো বাই।